বারবার প্রশ্ন করছেন এই সরকারের বা উপদেষ্টাদের কার্যক্রম লেজিটিমেসি তারপরে তাদের স্পিরিট সম্পর্কে কিন্তু আমি এই কথাটা বলতে চাই চাইছিলাম যে আপনি উপদেষ্টাদের কথা বলছেন যে তারা কে জুলাই আগস্টের স্পিরিট আসলে কেমনে ধারণ করে তা আমার কাছে সাধারণ একটা লিটমাসের কথা আমি বলছিলাম যেহেতু তারা শেখ হাসিনার সাথে শেখ হাসিনার সুবিধার জায়গা থেকে শেখ হাসিনার সাথে তারা হাত মেলান নাই শেখ হাসিনার ইয়াতে খ্পরে গিয়া পড়েন নাই বা ভালোবাসায় গিয়া পড়েন নাই বা নির সেই জন্যই তো তাদেরকে বলা যেতে পারে যে তারা এই স্পিড মধ্যে ছিলেন আপনি একটু কন্টিনিউ করেন আমি পরের প্রশ্নটা একটু করতেছি কারণে শেখ হাসিনার সঙ্গে ছবি তুলে নেয় এমন লোকের সংখ্যাই কিন্তু বেশি শেখ হাসিনার সঙ্গে যে তেল মারে নাই এমন লোকের সংখ্যাই এই দেশে বেশি ছিল তো আমি বলেছি যারা তেল মারে নাই যারা তার সঙ্গে ছবি তুলে নাই তাদের মধ্যে যোগ্য তবে এক একটা কাজের জন্য এক একজন লোক যোগ্য হয় সেই যোগ্য লোকটাকে যোগ্য জায়গায় বসানো হয় নাই সে কারণেই আমি এই সরকারের সাফল্য নিয়ে সন্দেহ পোষণ করেছিলাম আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দেব বলি এই বাকের মজুমদার আপনি বললেন যে ও রাজপথে ছিল ঠিক আছে ছিল ও রাজপথে থাকা কালে যাই যে ওকে বলতেন যে বাকের তুমি ভাই আন্দোলনটা খুব মন দিয়ে করো কারণ যদি তুমি এই আন্দোলন করি সেখানে পতন ঘটেতে পারো তাহলে আমরা নূরজাহান বেগমকে দায়িত্ব দেবো দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করার জন্য ও কি বলতো আপনাকে ভাবেন তো একটা কথা ও কি বলতো ভাই নুরজাহান বেগম জিনিসটাকে উনি কে উনি স্বাস্থ্য ব্যবস্থার কি বুঝেন উনি কিভাবে একটা এরকম গণ অভ্যর্থনের পর একটা নতুন সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করবেন সেই কাজটাই কিন্তু করা হয়েছে নুরজাহান বেগমকে গৃহবধূ একজন মানুষকে ঘরের থেকে ডেকে এনে

আমাদের লিডার এমন একটা চয়েস ওই চয়েসটা দেখার পরেই তো আমি মন্তব্য করেছি যে এরা পারবে না চয়েসটা ভালো হয়নি উনি উনি চয়েস করার সময় সিরিয়াস ছিলেন না আমি এই কথাটাই বলছি বারবার বলি যে আমাদের আমরা যে গভর্নমেন্টটা পেয়েছিলেন একটা নর্মাল গভর্নমেন্ট এবং একটা গণভুত্থানের গভর্নমেন্ট আকাশ পাতাল পার্থক্য হবে তার প্রত্যেকটা চিন্তা তার প্রত্যেকটা আচরণের মাধ্যমে অথচ আমরা একটা তারা হবে সার্ক তারা হবে তাৎক্ষণিক আমরা একটা গভর্নমেন্ট পেয়েছি যেন লেথার্জিক আমি এই কথাটাই বলেছি এবং তারা নন সিরিয়াস গভর্নমেন্ট আপনি দেখেন আমি একটা সিম্পল দিয়ে বলি আপনাকে আপনি তো অনেক লোকের অনেক ইন্টারভিউ নিয়েছেন দেখেছেন আপনি নুরুল কবির সাহেব যে ইন্টারভিউটা নিলেন আমাদের ইয়ে বলা হয়ে থাকে এ যাবৎকালে এটা হলো বেস্ট ইন্টারভিউ আমিও তাই বলি কিন্তু ভাবেন তো যখন না কি যোগ্যতা নিয়ে ওনার যোগ্যতা নিয়ে আব্দুল কবি প্রশ্ন করলেন মানে কি বললেন উনি বলেন যে আমি তো এই জগতের লোক না আমাকে জোর করেছে নিয়ে এসেছি আমি কিছু জানি না আমি বোঝার চেষ্টা করতেছি দেখতেছি কি হয় দেখি কতটুকু করা যায় তারপরে যখন বললেন যে আপনি উপদেশতা তো অনেক কিছু পারছেন না ওই কোনাদেরকে আমি কি বলবো আমি নিজেও তো পারি না তো উনাদেরকে আমি কি ভাবে বলবো আপনারই কথাগুলো শুনতে মান হয় যে না কি বিনয়ী লোক সুন্দর লোক নিজের কথা স্বীকার করলেন আপনি আমাকে বলেন ভাই যে এতে কি ট্রায়াল ভিত্তিতে কাজ করার জায়গা না কামাল ভাই কামাল ভাই কামাল ভাই আমি একটু ডক্টর কামাল ভাই আমি একটু আমি একটু আপনার কাছ থেকে শেখার জন্য একটু আপনার এই জায়গাটা থেকে বলি যে ডক্টর ইউনুস এটি অকপটে স্বীকার করেছেন যে তার তারাহুরা ছিল তিনি সব লোককে চেনেন না তাকে এই লোককে নিতে হয়েছিল কিন্তু আপনি তো আরেকটা একটা জিনিস খেয়াল করবেন কামাল ভাই ওনাকে কীরকম জায়গায় কীরকম একটা বাইনারের মধ্যে হাঁটতে হয়েছে তিনি আওয়ামী লীগের লোক নিতে পারবেন না তিনি বিএনপির লোক নিতে পারবেন না তিনি এক্স এক্সট্রিম বাম লোক নিতে পারবেন না তিনি এক্সট্রিম ডান লোক নিতে পারবেন না তাকে মাঝামাঝি কিছু লোককে পছন্দ করতে হয়েছে এর মধ্যে কিছু লোক ভালো থাকতে পারে কিছু লোক খারাপ থাকতে পারে কিন্তু তার ইন্টেনশন নিয়ে আমরা কেন প্রশ্ন তুলব আপনি দেখেন এতগুলি কনসেন্ট যদি কামাল ভাই আপনাকেও দেই এতগুলি কনসেন্ট আপনাকে দিলে আপনার জন্য কঠিন হবে আমি বলি আমি বলি আপনাকে শুনুন আপনি চমৎকার প্রশ্ন করেছেন ইন্টেনশন অবশ্যই ইম্পর্ট্যান্ট আপনি একটা ভালো ইন্টেনশন নিয়ে একটা খরের গাদায় একটা মেসেজ কাঠি জ্বালাই দেন জ্বলবে না আগুনটা ভাই জ্বলবে

অর্থ বছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পর্ক শুল্ক জারি করছেন কার করে করছেন ওকে আপনি কার করে করছেন আমি একটু আমি একটু আমি আগের থেকে আসি কারণ ভাই সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ কিন্তু আমি তো দেখতেছি সেইটা হচ্ছে যে তিনি আসছেন শান্তি রক্ষা মিশনে আমাদের শান্তি রক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায় তারা যুদ্ধ করতে চায় না তারা শান্তিটা বজায় রাখতে যায় তাদেরকে তো একটা নিরপেক্ষ জায়গা

বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা যুদ্ধ লেগে আছে না কিন্তু কাবুল ভাই আপনি এর আগেরটা না বললে কেমনে হবে পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসন তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হওয়া পুরা দুই হাজার চব্বিশের এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন নানা ধরনের বিষয়াদি জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা এগুলি আপনি দ্রব্য মূল্যের জন্য একটু সাফার আমরা করব না একটু ইয়া আমরা দিব না

তার জন্য কিছু যে বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় সয়াবিন তেলের দাম ওই সিন্ডিকেটের স্বার্থে আট টাকা বাড়াই দেয় তার কিছু নাকি যে লোক এক লিটার তেল কিনতে যে তিনবার পকেটের টাকা করে তার জন্য কিছু আপনি কার কথা বলতেছেন দে ভাই সাধারণ এই দেশের মানুষের আপনার একজন উপদেষ্টা হিসেবে আলী ইমাম মজুমদার সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না ও লোক কষ্টের কি বুঝে আমাকে জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু আপনার কষ্ট হবে না দেখি ভাই জুয়ে আছেন ম্যাজিক দেখি দেখি ম্যাজিক ওকে আমি আমি কামাল ভাই আমি কামাল কামাল ভাই রাখতে না কামাল ভাই কামাল ভাই আমি আপনার বক্তব্যের সাথে দিমত এই পর্যায়ে করছি না কিন্তু প্রশ্নটা করে রাখি না হ্যাঁ করেন না দাদা প্রশ্নটা भी করে রাখি কারণ ভাই আপনার তোকে আমি আমি বরং বাকেরছেন আমি আমি বরং আইটা বস্তু করি আমি বরং আইটা বস্তু করি জি একটা কথায় আমার একটা মনে হল এই প্রশ্নটা আমার করা দরকার জি জি প্লিজ তাহলে এই যে ইটা নাইদার الاسلام যে আপনার যে স্ট্যাটাসটা দিয়েছেন এই স্ট্যাটাসটা নিতে উনি করে শুনালেন আমি যদি এই প্রশ্নটা করি আপনি আমার হয়ে বাকি কেউ প্রশ্নটা করতে পারেন বাকি নিজেও জবাব দিতে পারে আমি যদি বলি যে নাহিদ ইসলাম যে অভিযোগটা করেছে যে এটার মাধ্যমে বিএনপি ওয়ান ইলেভেন কে ইনভাইট করতেছে আমি যদি বলি এই স্ট্যাটাস মাধ্যমে নাহিদ ইসলাম হিমসেলফ ওয়ান কে ইনভাইট করতেছে ওকে যদি এই কথাটা বলি ওকে এই কথা কারণ এই স্ট্যাটাস মাধ্যমে সে তো আর্মিকে একটা পার্টি বানিয়ে ফেলেছে

ব্যাখ্যা করে দিয়েছেন কোন অর্থে কি হচ্ছে উনি কিন্তু ব্যাকগ্রাউন্ড এনেছে পরবর্তী ঘটনাক্রম বলেছে তো আমি মাকসুদ মাসুদ কামাল ভাইয়ের কাছে প্রশ্ন করেছি উনি আসলে কোন প্রেক্ষাপট বা কোন ব্যাকগ্রাউন্ড দিকে আসলে নাইট বেকে এমন প্রশ্ন করতে চাচ্ছেন বা ওকে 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 কামাল ভাই নিশ্চয়ই বলবেন আমি একটু বোঝার জন্য জনাব মজুমদার আসলে আপনাদেরকে প্রশ্ন করা আপনারা এত বেশি জনপ্রিয় আপনাদেরকে প্রশ্ন করা এখন একটা কারণ আমার ইয়ে ফ্লাডেড হয়ে যাচ্ছে যে আমি আপনাকে আসলে ঠিকমতো প্রশ্ন করছি কি করছি না সেটা নিয়ে আমি শুধু বোঝার জন্য বলতেছি আমি আবার পড়ি জনাব নাহিদ ইসলামকে জনাব রাহিদ ইসলাম বলেছেন যে আমরা চেয়েছিলাম ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার তারপরে তিনি বলছেন জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না মানে রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার সেটা আপনারা কাকে মিন করেছেন মানে কারা সরকারে আসে নাই মানে এটা জাতীয় সরকারটা কে মানে পরের লাইনে আছে জাতীয় সরকার অনেক দিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকার আসতে রাজি হয় নাই তো বিএনপি রাজি হয় নাই তার জন্যই কি আর কোন রাজনৈতিক দল ইনভাইট করা হয় নাই নাকি বিএনপি রাজি হয় নাই বইলেই অন্য কোন সরকার রাজনৈতিক দলগুলো আসে নাই এখানে না শুরুতে হচ্ছে পাঁচই আগস্টে আমরা যখন বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলি তখন আমরা আসলে জাতীয় সরকারের আহ্বান করি তো